ঈদের মেলা ঈদের খেলা বড় ভাই, ফুল ধামাকা ভাই। যেসব ব্যবসা করবে বেকার হাটে বাজারে বসে রয়েছে, কোন চাকরি পেতে না, কাজ পেতে না, বাইরে মাত্র 5 থেকে 10 হাজার টাকা নিয়ে আসলে বড় ভাই, আমি প্রতি মাসে 20,000 টাকার রাস্তা দেখাই দিন বড় ভাই। ভাই আহনা পাঞ্জাবিটাও 40, বাড়িকে শার্টও 40, এই 300 টাকা শার্টও 40 ভাই, এই 1200 টাকা প্যান্টও 110 টাকা, এই জিন্স 110, এই থাইরও 110, দোকানে বেচবো 800, আমি দিচ্ছি 110 টাকা, এই দোকানে বেচবো 700, আমি দিচ্ছি 110 টাকা, এই মোবাইলটা ভাই 110 ভাই, সব দিয়ে দিন আজকে বড় ভাই, ফুল ধামাকা বড় ভাই। 100 পিস প্যান্টের দাম 11,000 টাকা ভাই, 30,000 টাকা বেচতে পারো বড় ভাই। বড় ভাই বাদুর তো 60, এই কিমার তো 60, এই আবায়েরও 60, যা নেবেন 60 টাকা, 200 পিস নেবেন ফুল গ্যারান্টি, 10 পিস ফ্রি। এই ভাই রং করতে ভাই, মাল নিছে, ঠিক আছে, এই আর বস্তা হয়ে আছে রং করতেছে ভাই, ঠিক আছে।
জি জি, রংপুরে আছে, দিনাজপুরে, এটা কই রাজশাহী, এটা রংপুর।
আর এটা তো দিনাজপুর যাবো, এটা তো ভাই রাজশাহী, এটা ভাই মাত্র 1020 টাকা আমাকে অ্যাডভান্স করছে ভাই। আর ঈদের মেলা ঈদের খেলা বড় ভাই, ফুল ধামাকা ভাই। যেসব ব্যবসা করবে বেকার হাটে বাজারে বসে রয়েছে, কোন চাকরি পেতে না, কাজ পেতে না, বাইরে মাত্র 5 থেকে 10 হাজার টাকা নিয়ে আসলে বড় ভাই, আমি প্রতি মাসে 20,000 টাকার রাস্তা দেখাই দিন বড় ভাই, ফুল গ্যারান্টি।
ভাই কি কিনেছেন
শার্ট গেঞ্জি পাঞ্জাবি প্যান্ট বোরকা, এই পাঞ্জাবিটা মাত্র অনলি 40, এই গেঞ্জি মাত্র 40, এই শার্ট নেবেন মাত্র শুধু অনলি 40 টাকা। আজকে যা আছে বড় ভাই সব দিন 40 আছে ভাই। ঈদে ঈদে ব্যবসা করবো চিন্তা ভাবনা করতেছে, সেসব পরে আমার থেকে ব্যবসা করে খাইতে পারে বড় ভাই।
ভাই?
আজকে ভাই যেসব ভাই ঠিক আছে ভাই, রাজশাহী, রংপুর, দিনাজপুর, পাবনা সরষ থাকে, নড়াইল থাকে, সরাসরি রাস্তা রাস্তা ঢাকা সদরঘাট কিংবা কেরানীগঞ্জ করমতুলি সবাই চিনে।
আপনি তোমার সাথে ঠিকানা বলে দেন আগে।
সদরঘাট এসে নদী পাড়ে এপারে আসলে আমার ফোন দিলে আমার ভাই আসলে রিসিভ করবে, আর যদি করমতুলি এসে ফোন দিলে আমার কাছে রিসিভ করবে, ঠিক আছে বড় ভাই। আইসা বাইরে এক পিস করে দেখে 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 নিতে পারবে। আর যেসব বাইরে ভাই না আসতে পারবে আমাকে অর্ডার করবে, ঠিক আছে, 1020 টাকা বিকাশ করবে, আর বাদ বাকি যে কয় টাকা মাল চাই আমি দিয়ে দেবো, সব টাকা ওখানে মাল পাওয়ার পরে দিয়ে দিবে বড় ভাই। সুন্দরবন কুরিয়ার সার্ভিস কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে দেবো, মালে ফুল গ্যারান্টি বড় ভাই। বাইরে 110 ব্যস্ত মাত্র শুধু কত ভাই, শুধু 40 টাকা।
কি বলেন ভাই?
আর পাইকারি বাইরে হাটে বাজারে ছোট খাটো দোকানে মেলা গঞ্জে আছে, আসলে ওয়াজ মাহফিল হয় বড় ভাই, এই যে মাত্র 40 বেচবে 60, হাফ আছে পুরো সব মাত্র 40 টাকা পাইকারি।
জি, 40-এর বেলা,
এখানে বড় ভাই যারা ব্যবসা করবে তার জন্য বড় ভাই আমি শুধু 40 টাকা ভাড়া 110 ব্যস্ত পারবো, আমার থেকে নিচে 100 পিস মাল নিতে হবে বড় ভাই। হ্যাঁ, খুচরা কোনো মাল নাই, 60টা নেবেন 40, সবই বড়দের বড় ভাই।
এটা 40 করে।
হ্যাঁ ভাইয়ারা 150 200 বেচতে পারে বড় ভাই, যে কোনো একটা হাটে বাজারে ছোটখাটো মেলা গ্রাম অঞ্চলে বড় ভাই একটা শার্টের মজুরি 300 টাকা নেয় বড় ভাই। ভাইয়ারা আমাদের 40 করে নেয় বলছি বড় ভাই, 150 200 বেচতে পারে বড় ভাই, নি টেনশন। এই গেঞ্জি নেবেন পুরো ইয়ে, এটা শুধু 40 বড় ভাই। এটা নেবেন, এই শার্ট নেবেন শুধু অনলি 40 টাকা ভাই, পাইকারি ভাই।
কি বলেন ভাই?
5 পিস 10 পিস হলে কেউ ফোন দিবেন নয় কেন না, আমার থেকে নিচে 100 পিস মাল নিতে হবে বড় ভাই। 100 পিস শার্ট নেবেন 4000 টাকা দাম, 100 পিস প্যান্ট নেবেন 11,000 টাকা দাম, 100 পিস বোরকা নেবেন 6,000 টাকা দাম, 100 পিস বোরকা 6,000 টাকা নিয়ে বেচবেন 20,000 টাকা, 100 পিস শার্ট নিয়ে বেচবেন 12,000 টাকা, 100 পিস প্যান্ট নিয়ে বেচবেন 30,000 টাকা, না বেচতে পারবেন ফুল গ্যারান্টি আমি টাকা দিয়ে দেবো।
আচ্ছা ভাই, এইসব মাল যারা ভাই না দিতে পারবো হ্যাঁ কিভাবে নেবো ভাই?
যেসব বাইরে ভাই ঠিক আছে আমার ট্যাকমার থেকে তুলে পর্যন্ত তোমার কন্ডিশন দেওয়া থাকে, যেসব ভাই রাজশাহী রংপুর থাকে না আসতে পারবো 1020 টাকা আমাকে বিকাশ করবে, আর বাদ বাকি যে কয় টাকা থাকে মাল পাওয়ার পর সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবে। আর সুন্দরবন ভাই বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে জেলা সব জায়গায় থানা পর্যায়ে আছে, ঠিক আছে, কন্ডিশনের মাধ্যমে মাল যাবো গা। এই দেখেন বড় ভাই, পকেট আছে, পকেট ছাড়া আছে, সবই 40 টাকাই।
ঠিক আছে ভাইয়া, ওরে ভাই,
এই শার্ট নেবেন এটা 40। আমাদের ভাই 500 পিস শার্ট গেঞ্জি পাঞ্জাবি নেবেন 500 কালার হইব, এক কালার দুই পিস পাইবেন না, ঠিক আছে? এই পাঞ্জাবি নেবেন শুধু 40, এটা নেবেন মাত্র 40, সবই XL double XL M size L size বড় ভাই। নাই
ভাই এটা যদি কেউ যদি 200 মাল নাই কি 200 ডিজাইন দেওয়া যাবে?
ভাই, যেসব ভাই আমাদের 200 পিস শার্ট নিবে 10 পিস দিন ফ্রি, আর 200 পিস 10 পিস একদম ফ্রি দিয়ে দিন বড় ভাই। আর 200 মাল 200 কালার হবে বড় ভাই, সেম কালার হবে না, 200 200 কালার।
মানে সেম কালার হবে না?
এই যে গোল গলা গেঞ্জি আছে ভাই, কত জানেন ভাই?
কত?
40 টাকা। আমি কি হাফ আছে, ফুল আছে, যেমন আছে এমনি দিন, পকেট আছে, পকেট ছাড়া আছে, সবই জিন্স, গ্যাবার্ডিং, মোবাইল, জন্টু, থাই সবই আমার কাছে পাইবেন। কেরানীগঞ্জ বিখ্যাত আমি কই ভাই, কেরানীগঞ্জ বাংলাদেশে বিখ্যাত প্যান্ট দিবি, ঠিক আছে বড় ভাই? 27 থেকে 38 পর্যন্ত কমর ভাই। ভাইয়ারা যেসব ভাই দোকান আছে 400 500 করে বেচবে। এই দেখেন, এই 28 কমর তো শুরু করলাম ভাই, 28 থেকে 38 পর্যন্ত সাইজ। হ্যাঁ, এই দেখেন গেটআপ দেখেন বড় ভাই, প্রত্যেকটা মাল সবই স্টেজ টান দিলেই বলবে রাবার মতো, ঠিক আছে বড় ভাই?
ওরে ভাই
এই দেখেন টান দিলেই বলবে। কত জানেন ভাই? 150 আরো কম ভাই,
কত ভাই? 120।
আরো কম ভাই।
কত ভাই?
ঈদ উপলক্ষে বড় ভাই মাত্র শুধু অনলি 110 টাকা বড় ভাই। দেন 110, ভাইয়ারা 250 300 বেচতে পারবে, রং কস পাকা রং ফুল গ্যারান্টি বড় ভাই।
110 টাকা।
এই দেখেন মাথা নষ্ট দেখছেন বড় ভাই, দোকানে বেচবে।
জি ভাইয়া। ভাই
এটা কি জানেন ভাই, বাঘের খামচি, মার গর্ভবতী সিরা ফাড়া, মার গর্ভবতী হিসেবে সিরা ফাড়া, ঠিক আছে বড় ভাই?
বাঘের খাচ্ছি
চোখ 800 টাকা বেচতে পারবে ভাই। আমি শুধু অনলি 110 টাকা।
ভাই সাইজ কত কত থাক ভাই?
সাইজ বড় ভাই 27 থেকে 38 পর্যন্ত কম, এই গ্যাবার্ডিং আছে বড়। দেখছেন ভাই সব পড়ে গেছে ভাই, মাল থাকবো না, সব অর্ডার হয়ে যাবে আজকে বড় ভাই।
তাই নাকি রে ভাই?
হ্যাঁ ভাই, এই দেখেন বড় ভাই গ্যাবার্ডিং কত জানেন ভাই? 110। যা দেখবেন বুঝতে ভাই, এই যে থাই থাই দোকানে বেচবে 800, আমি দিচ্ছি মাত্র শুধু অনলি 110 টাকা বড় ভাই। এই যে গ্যাবার্ডিং নেবেন, আর্মি সেনাবাহিনী আজকে ফুল ধামাকা দিন বড় ভাই 110। যা দেখবেন এই লন চানাটা লন 110 টাকা। এই gabardine loan police colour, army সেনাবাহিনী আমরা পারফেক্ট বড় ভাই।
ওরে ভাই
কত জানেন ভাই?
কত ভাই?
দোকানে বেচবে বড় ভাই 800। আর যেসব ভাইরা বেকার দোকান পাট নাই, ফুদে বিচার মুসাই বেচবো, তারা জোড়া বেচবো 500। 500 টাকা দুই পিস বেচলো বড় কত লাভ জানেন বড় ভাই? 280 টাকা লাভ ভাই। সাড়ে 10টা পিস না বড় ভাই 1500 টাকা লাভ, আর লাগে না বড় ভাই। যে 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 জীবনে ব্যবসা করা নাই বোধাই বলত, হ্যাঁ প্রতিদিন বিচার ব্যস্ত পারবে বড় ভাই, নিট টেনশন। ইয়ে দেখছেন বড় ভাই মাথা নষ্ট 34 কম।
জি ভাইয়া। ওরে ভাই তো আসতি
কত জানেন ভাই? স্টেজ এই দেন টান দিলে বলবে 110, সব স্টেজ 100 ভিতরে 100 স্টেজ হবে।
স্টিচ হবে
তারপরে ফুল গ্যারান্টি না ব্যস্ত বললে ভাই চানা পেনে দেন 110 টাকা।
মাশাআল্লাহ রে ভাই।
মাথা নষ্ট বুঝেন না ভাই, প্যানের গোডাউন কি বুঝেন নাই? কত পিস প্যান লাগবে আপনি? এই কালার চাইবেন 100 পিস দিব, 500 পিস দিব, 500 পিস পাইবেন, সমস্যা নেই। 110 টাকা বড় ভাই। যেসব ভাইরা বুঝছেন বড় ভাই কম পুঁজি গ্রাম অঞ্চলে থাকে বুঝছেন ভাই, মাত্র 5 থেকে 10 হাজার টাকা নিয়ে আসলে বড় ভাই আমার থেকে মাল নেওয়া ব্যবসা খাইতে পারবে ভাই। চাইলে ভাই এই ভাই কোনো ভাই 20টা প্যান্ট নেবো, 20 পিস শার্ট, 20 পিস গেঞ্জি, 20 পিস পাঞ্জাবি, 20টা বোরকা, 5 হাজার 100 পিস মালের দাম আসবে কত জানেন ভাই? 5800 টাকা। তারা অর্ডার করবে 1020 টাকা অ্যাডভান্স করে বাদ বাকি যে করে আছে মাল পাওয়ার পর দিয়ে দেবে নাইম ভাই। আর আপনার চ্যানেল থেকে আইসা যদি নাম বলে বুঝছেন বড় ভাই, 300 পিস প্যান্ট যে ভাই নেবো 10 পিস একদম ফ্রি ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া, তাহলে কি আছে কি আছে আছে খেলা ফ্রি তো একবারে
হ্যাঁ, আর 5 500 পিস নেবো 50 পিস ফ্রি দিয়ে দিন বড় ভাই। হ্যাঁ এই দেন 110 টাকাই চা দেখেন ভাই, সব 110 আজকে দিয়ে দিন বড় ভাই, আপনি লেগে বড় ভাই।
50 পিস ফ্রি।
ঈদ উপলক্ষে বড় বেকার ভাই কম পুঁজি মাত্র 10,000 টাকা নিয়ে আসেন না, এই দেন মালটা দেন মাথা নষ্ট হয়ে ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ।
যেটা পকেটের দাম করে আছে প্যান্টের মজুরি 300 টাকা বড় ভাই, প্যান্টের মজুরি 300 প্যান্ট মাইতে গেলে শুধু অনলি 110 টাকা।
জি আর আপনি দিচ্ছেন কত?
যেসব বড় ভাই সরাসরি আসবে আর সামনে দেখে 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 নিতে পারবে। আর যারা না আসবে আমি এক পিস করে দেখে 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 দিব, জানি ভাই তা ফোন না দিতে পারে, কমপ্লেন না হয়। বড় ভাই, ভাই দুবাই থেকে আনা বোরকা বড় ভাই, শিপে করে আনছি বড় ভাই, আর কই না ভাই, 1,30,000 পিস স্টক আছে বড় ভাই।
আরে বাসাটা কি ভাই? আরে কি এত টাকা বোরকা
আজকে কত জানেন ভাই?
কত টাকা?
একদম পানির দাম বড় ভাই, সবাই বড়দের 52 54 56 সাইজ নাইন ভাই। দেখেন এটা কি জানেন ভাই?
ওরে ভাই, এটা তো দুবাই বোরকা।
বড় ভাই বাদর মাথা নষ্ট, দোকানে কিনবেন 2000, আমি শুধু অনলি 60 টাকা ভাই।
ওরে ভাই
আর ভাইয়ারা আফারা, এইসব ভাইয়ারা আফারা গ্রাম অঞ্চলে থাকে, বাসায় বসে বেচবো, 100 পিস বোরকা দিবে 6000 টাকা, মাত্র 60 টাকা দিতেছে বোরকা, বুঝছেন ভাই?
60 টাকা,
হ্যাঁ, মাত্র শুধু অনলি শুধু 60 টাকা।
অনলি 60 টাকা করে।
10 পিস 5 পিস লোকে ফোন দিবেন না, হিসাব করবেন না, নিচে আমার থেকে 100 পিস বোরকা নিতে হবে বড় ভাই। দোকানে বেচবে 800, আর যদি যেসব ভাইয়ারা বেকার 250 200 300 টাকা বেচতে পারে বড় ভাই। দেখে দেখে দেন, কালার শেষ নেই, দেন আবায়া দেখছেন বড় ভাই, মাথা নষ্ট, কুচি কুচি পাড়ি পাড়ি কজন ভাই?
ওরে ভাই, এটা তো কুচি বোরকা,
60 টাকা মাত্র বড় ভাই। হ্যাঁ, শুধু 52 54 56 50 48 সাইজ, বাচ্চা কোনো মানলে সব বড়, ঠিক আছে ভাই?
এটা 80 টাকা।
দেন কত জানেন ভাই? শুধু 60 টাকা। কাজ আছেন বা মাথা নষ্ট বড় ভাই। আমার তো 100 পিস বোরকা নেবেন, 100 মডেল হবো, কিমার আছে, বাবি আছে, পাড়ি আছে, ডিরি আছে, যা আছে সবই পাইবেন, বুড়া জোয়ান পর্যন্ত এমনি দিন বড় ভাই।
ওরে ভাই মাথা মানে জ্যাম মেসা হ্যাঁ মারিতে পারবো।
তারপর আমাদের কোনো আফায় ভাইয়ার 100 পিস বোরকা নিয়েছে 10টা ব্যস্ত পায় না, পাড়ায় দিলাম, চেঞ্জ করে দিন ভাই। গাড়ি ভাড়া আমি দিয়ে দিন বড় ভাই, এক সাইজ আজীবন আজীবন।
আবার একটু অবস্থা আছে।
এই দেখেন আপনি দিবেন কিন না, দায়িত্ব বেচার আঙ্গ বড় ভাই, আপনার না গুতুম। এই দেখেন
ও মোরে ভাই, এটা তো কোটি বোরকা।
বুঝলেন না, এই দেখেন মালটা দেখেন, দেখছেন কত? হ্যাঁ, কত জানেন ভাই? 60 থেকে যা দেখবেন আজকে সব 60, সব দিয়ে দিন ভাই। যেসব বারা মানে চাকরি মুকরি নাইকা বড় ভাই, বেকার মনে করতেছেন বড় ভাই, 5 থেকে 10 হাজার টাকা কিস্তি মিস্ত্রি উঠে টান টুন দিল এখন বাইরের কাছে প্রতি মাসে 20-30 হাজার ইনকাম করতে পারবেনই বড় ভাই।
আরে ভাই, আমরা কি মাল কি সারা বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠান?
যেসব ভাইরা বলছেন বড় ভাই, ট্রাক্টর দিতে তুলে দিয়া আমরা মাল বানাই থাকে, ঠিক আছে? যেসব ভাই নাইতে পারছে বড় ভাই, ঠিক আছে? এই ওয়ান পিস আছে বড়, ওয়ান পিস, ওয়ান পিস ভাই, মাত্র ভাই 100 পিস ওয়ান পিসের দাম কত জানেন ভাই?
one piece আছে
শুধু অনলি 6000 টাকা 100 পিসের দাম। হ্যাঁ ভাই, কালার প্রচুর কালার আছে বড় ভাই, এই দেখেন, দেখাই দিই আপনার রাস্তা বড় আর দেখাই দিন খুললা বড় ভাই, 10 পিস করে বান্ডিল করা থাকবে।
6000 টাকা। ওরে ভাই, এত কালারা। ওরে ভাই, এই মালটা খোলেন, উপরে মালটা খোলেন, উপরে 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 মালটা।
হ্যাঁ এই দেখেন বড় ভাই, এটা বেশ বললো দোকান, দোকান ভাই, কাজ করা বুঝেন নাই ভাই।
হ্যাঁ, এটা। ওরে ভাই, তো পাকিস্তানি মাল
আমরা একসাথে বড় ভাই 20 লাখ 30 লাখ পিস একসাথে আনি দেখে কমে আনতে দিই ভাই, কমে দিতে পারি, বুঝতে পারবো বড় ভাই। দোকানে কিনতে লাগবো 2000 টাকা, আমি দিচ্ছি শুধু অনলি 60 টাকা।
2000 টাকা।
যেসব আপায় দুই দেখে আর মায়ের লেগে গেল 200 টাকা কিনা লয়ে যাবো বড় ভাই। কাজটা কি দেখছেন? অস্থির অস্থির।
ওরে ভাই,
100 নিবেন 100 বড় নেবো বড় ভাই, 100 কালার হবে দেন, মালের শেষ নেই বড় ভাই। এই দেখেন সবই আছে বড় ভাই, শুধু অনলি 60 টাকা। এই দেখেন মাথা নষ্ট কালার, এই দেখেন শুধু 60 টাকা বড় ভাই।
অনলি 60 টাকা করে।
এই দেখেন দেখেন ভাই মাথা নষ্ট না ভাই, 60 টাকা বড় ভাই।
ওরে ভাই, ওরে ভাই,
কালারের চেষ্টা করলাম আপনি 100 নিবেন 100 মডেল নেবো, 500 নিবেন 500 মডেল, শুধু 60 দেখেন। আমার তো বলছেন ভাই, যেসব ভাইয়েরা কম পুঁজি 15 থেকে 20 হাজার টাকা মাল যদি নেয়, ঠিক আছে, 100 পিস শার্ট নেবো, 100 পিস গেঞ্জি, 100 পিস পাঞ্জাবি, 100 পিস বোরকা, 100 piece pant, 100 piece one piece, 600 piece মাল নিবো, 100 পিস ফ্রি যান, 100 পিস ফ্রি দেন, 100 পিস ফ্রি, 100% গ্যারান্টি।
কি কাজ এই কথা কাজে মিল থাকবো।
স্ক্রিনশট মেরে লইবেন, রেকর্ড করে লইবেন, 100 পিস দিয়ে দেবেন, 500-600 পিস মাল দিলে বড় ভাই। ভাই এই যে 10 পিস করে বান্ডিল করা থাকবে, আর যেসব ভাই 100 পিস বোরকা নিবো, 5 পিস করে ফ্রি, 200 পিস নেবো 10 পিস ফ্রি। আর যা নেবো ইচ্ছা করলে ভাই সব মিলে আমাদের ভাই যারা না আইসে বড় ভাই, যারা রাজশাহী রংপুর দিনাজপুর থাকে না আইতে পারছে, আমাকে অর্ডার করছে, ঠিক আছে বড় ভাই।
জি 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 ভাই, কত টাকা দিয়ে ওই করছে, অর্ডার করছে ভাই?
ভাই মাত্র আমাকে 1020 টাকা অ্যাডভান্স করছে। এই যে এই ভাই এই ভাই রংপুর ভাই মাল নিছে, ঠিক আছে, এই আর বস্তা হয়ে আছে রংপুর থেকে ভাই, ঠিক আছে।
মানে জি জি, রংপুরে তো আছে, দিনাজপুরে, এটা কই রাজশাহী, রংপুর,
ভাই এটা দিনাজপুর যাবো, এটা তো ভাই রাজশাহী, এটা কই ভাই মাত্র 1020 টাকা আমাকে অ্যাডভান্স করছে ভাই। আর বাদ বাকি যে কোনো টাকা থাকে 15-20 হাজার টাকা মাল পাওয়ার পরে দিয়ে দিবে, মালে ফুল গ্যারান্টি, না বেচতে পারবো টাকা রিটার্ন ভাই, ফুল গ্যারান্টি বড় ভাই, ফুল গ্যারান্টি, ফুল ইনশাল্লাহ ফুল গ্যারান্টি বড় ভাই।
100% গ্যারান্টি থাকবে।